নাগরাকাটায় BJP সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনায় ধৃত ৪ জনকে আজ জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়। এদের ৩ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে বিচারক। আইনজীবী সৌজিত সিংহ জানান, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আসল ব্যক্তি নয়, এটা তৃণমূল কংগ্রেসের আইওয়াস।
তার সত্ত্বেও অ্যাটেম্প টু মার্ডার, তার কোনো সেকশন এখানে দেওয়া হয়নি প্রথমত। দ্বিতীয়ত, এটা দেখুন, আপাতত এখন পর্যন্ত এটা আমাদের রাজ্য পুলিশ তদন্ত করছে এবং এখানে যখন আজকে এসছেন, আসামি পাঠানো হয়েছে আদালতের, রাজ্য পুলিশের যে আইনজীবী রয়েছে, সরকারি আইনজীবী, তিনি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এছাড়াও অন্য বিভিন্ন মামলার মতন আমরাও এখানে আইনজীবী বা কিছু আইনজীবী আমরা কিন্তু যারা যিনি অভিযোগ করেছেন, অভিযোগকারী বা যারা ভিকটিম এই মামলার, আমাদের মাননীয় বিধায়ক এবং সাংসদ, তাদের হয়ে আমরা মামলা দাঁড়াই। কিন্তু আজকে আমরা ইচ্ছাকৃত এখানে আজকে মামলা দাঁড়াইনি এই কারণে যে যে কজনকে আজকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে তারা একজনও এফআইআর নিয়ে আসামি না, এফআইআর তাদের নাম নেই। তাদের কাউকে ওই ভিডিওগুলো যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সমাজ মাধ্যমে এবং আপনাদের মিডিয়াতে, সেখানে কারো চেহারা দেখা যায়নি এদেরকে, এরকম কিছু লোককে দেওয়া হয়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এটা আইওয়াস। কারণ এই যে ঘটনাটা ঘটছিল, যেভাবে সাংসদ এবং বিধায়ককে আক্রমণ করা হয়েছিল, এটা সম্পূর্ণ একটা nexus between the police and criminals.